গাজীপুরের কৃষকরা জমির উর্বরতা বাড়াতে লুমিনাসের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করছেন। তারা বলছেন, এটি ব্যবহারে গাছের বৃদ্ধি, পুষ্টি ও অধিক ফলন পাওয়া যায়। এদিকে জেলার কৃষি কর্মকর্তা বলছে, এ ধরনের অনুখাদ্য ব্যবহারে আমরা কৃষকদের উৎসাহিত করছি। অজয় সরকার ঝুটনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আয়েশা আক্তার।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার কৃষক নূর জামাল, তিনি একজন মৌসুমী কৃষক। দীর্ঘদিন ধরে কৃষিকাজ করলেও ফলন ভালো পাচ্ছিলেন না। চলতি বছর বোরো মৌসুমে কৃষি কর্মকর্তার পরামর্শে ধানের জমিতে লুমিনাসের মিরাকেল গ্রোথ ব্যবহার করেন। এতে পঁয়ত্রিশ শতাংশ জমিতে বত্রিশ মণ ধান পান তিনি, যা শতাংশে প্রায় এক মণ করে। এরপর থেকেই তিনি তার নার্সারিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন, যা ইতিমধ্যে অন্য কৃষকদের নজর কেড়েছেন।
আগে আমার ধান হইতো এই পঁচিশে থেকে ছাব্বিশ মণ, আর এই মিরাক্কল গোবরটা দেওয়ার পরে থেকে আমার ধান হয়েছে বত্রিশ মণ, পঁয়ত্রিশ ডিসিমল জায়গায়।
নূর জামালের মতো একই এলাকার অনেক কৃষক নিজেদের আবাদি জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন এবং ভালো ফলন পেয়েছেন।
প্রতি তিরিশ ডিসিমলে জায়গার মধ্যে আমি এক কেজি মিরাকেল গ্রোথ শুধু ব্যবহার করি, তাতেই পাঁচ থেকে ছয় মণ ধান বেশি হয়েছে।
ধান খেতে ভালোই ফলন পাইছি, হিসাব পা পাখিতে পাঁচ ছয় মণ করে বেশি পাওয়া যেতেছে।
বিভিন্ন জাতের সবজি ও ফুল ফলের বাগান চাষিদের পাশাপাশি গরু, হাঁস মুরগি ও মাছের খামারিরা মিরাকেল গ্রোথ ব্যবহার করছেন।
এই সাত মাসের ভিতরে আমি অনেক সুন্দর রেজাল্ট পাচ্ছি। সাত মাস যাবত আমি এটা চালাইতেছি।
পরে এই প্রোডাক্টটা খাওয়ানোর পরের থেকে আমার মুরগির ঠান্ডাও কমে গেছে, গলার ভিতরে গড় গড় ছিল, গড় গড় কমে গেছে, খাওয়ান দাওয়ানও বাইরে গেছে, ওজনও বাইরে গেছে।
এদিকে দেশের ত্রিশ হাজার কৃষক মিরাকেল গ্রোথ ব্যবহার করছে বলে জানান প্রতিষ্ঠানটি ব্যবস্থাপনা পরিচালক।
প্রতিটা গ্রামে, প্রতিটা জেলায়, প্রতিটা থানায় আমরা মিরাকেল গ্রোথ নিয়ে যাচ্ছি এবং সেখানে ব্যাপক কৃষকদের ভিতরে একটা উদ্দীপনা এবং আশার আলো দেখাচ্ছে Luminous Group.
গাজীপুর জেলার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বলেছেন, এ ধরনের অনুখাদ্য ব্যবহারে কৃষকদের উৎসাহিত করছেন তারা।
আমরা কৃষকদেরকে এগুলো ব্যবহারে পরামর্শ দিচ্ছি এবং উৎসাহিত করছি, কারণ যদি সঠিক পিজিআর হয়, হরমোন যদি সঠিক হয়, মাত্রা যদি সঠিক থাকে, তাহলে মাঠ ফসল সহ ফলমূল শাকসবজিতে ব্যবহার করলে তার ফল ফুলের সংখ্যা বৃদ্ধি পায়, আলটিমেটলি ফলন বৃদ্ধি পায়।
কৃষিপ্রধান এদেশ সময়ের সাথে সাথে উৎপাদন খরচ বাড়ায় কৃষিকাজে আগ্রহ হারাচ্ছে দেশের সাধারণ কৃষকরা। সেসব কৃষকদের আশা জাগাচ্ছে মিরাকেল গ্রোথ বলে মনে করেন কৃষি বিশেষজ্ঞরা। Ayesha Akter, Ananda T V, national desk.